নমস্কার বন্ধুরা, secret Gardener চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা যে মূল বিষয় হচ্ছে আজকে ভিডিওতে, যে এই যে পর্তুলিকা, আমরা এই গ্রীষ্মকালে, অর্থাৎ গ্রীষ্মকাল নয় বন্ধুরা, পর্তুলিকা আমাদের গ্রীষ্ম, বর্ষা, শীত এবং প্রায় সারা বছরই আমাদের ফুল দিয়ে থাকে। এবং এই ফুল দিয়ে থাকে তো অবশ্যই, কিন্তু আমরা যদি গাছটাকেই যদি না লাগাই তাহলে ফুল দিবে কি করে বন্ধুরা? তার জন্য আমি একটা নতুন ট্রিক্স নিয়ে চলে এসেছি, যেখানে আমি আজকে আরেকটি হ্যাঙ্গিং পদ্ধতি, অর্থাৎ আপনার কোনো বাড়িতে থাকা এই ধরনের যে চায়ের কাপ, অর্থাৎ এই ধরনের মাটির ভাঁড় হিসেবে আমরা চায়ের কাপ এবং বিভিন্ন মিষ্টি দোকানের দইয়ের ভাঁড় হিসেবে আমরা এই ধরনের কাপ, মাটির ভাঁড় দেখতে পাই। এই ধরনের মাটির পাত্রকে আমরা ব্যবহার করে হ্যাঙ্গিং সুন্দরভাবে তৈরি করতে পারি এবং বিনা খরচায় বন্ধুরা, কোনো রকম খরচা ছাড়াই বিনামূল্যে আমরা এই ধরনের মাটির ভাঁড় আমরা বাড়িতে সচরাচর পেয়ে থাকি এবং এইগুলো থেকে আমরা হ্যাঙ্গিং সুন্দরভাবে পর্তুলিকার গাছ গ্রো করতে পারি এবং বাড়িতে সুন্দরভাবে ডেকোরেশন করতে পারি, নিজের বাগানকে এবং ছাদ বাগানকে সুন্দর করে তুলতে পারি। তো আমি সময় নষ্ট না করে এটাকে এখন মাটি দিয়ে দিয়েছি এবং মাটিতে কিছু পরিমাণ ইটের গুঁড়ো দেওয়া আছে যাতে জল ধরে রাখতে পারে। আর আমি কিছু পর্তুলিকার ইয়েলো কালারের আমার কাছে ছিল, সেটাকে আমি ডাল কিছু নিয়ে নিয়েছি, এগুলোকে আমি আস্তে আস্তে করে এখানে পুঁতে দেবো এবং কিছু পরিমাণে জল দিয়ে দেবো। এবং বেশি দিন নয় বন্ধুরা, এগুলো খুব তাড়াতাড়ি মাটিতে চারায় রূপান্তর হয়ে যায় এবং প্রচুর পরিমাণ শিকড়ে রূপান্তরিত হয়। বেশি দিন নয় বন্ধুরা, মাত্র 7 থেকে 10 দিনের মধ্যে এরা নতুনভাবে ডাল থেকে আমরা অনায়াসে চারা তৈরি করে নিতে পারি এবং বাড়িতে। এবং বন্ধুরা, যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে এবং যদি আপনার ছাদ বাগানকে সুন্দর ভাবে বাগান মানে গাছে ভরে তুলতে চান, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। এই ধরনের বিভিন্ন ছাদ বাগান এবং বিভিন্ন সহজ পদ্ধতিতে কিভাবে বাগানকে সুন্দর করে তুলতে হয় সেগুলো আমার এই ভিডিও চ্যানেলে আসতে থাকে। তো বন্ধুরা, এইভাবে আমরা মাটিতে পুঁতে নিলাম এবং দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখন যদি এই গাছগুলো আস্তে আস্তে বড় হতে থাকে আরও কত সুন্দর দেখাবে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তাহলে দেরি না করে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আমার কাছে এর আগে দেখতে পাচ্ছ ছোট ছোট প্লাস্টিকের পাত্রে যেগুলো দেখতে পাচ্ছ পর্তুলিকা 9 o'clock যেগুলো আমরা বলে থাকি, ওইগুলো আমি লাগিয়েছিলাম এবং দেখতে পাচ্ছ কত সুন্দর গ্রো করেছে এবং এই বৃষ্টির মধ্যে খুব তাড়াতাড়ি গ্রো করছে। আর দেখতে পাচ্ছ এটা ছোট্ট একটা কাপে লাগিয়েছিলাম, আইসক্রিম কাপ হয়ে গেলে ওই যেগুলো বেশি এ হয়ে যায় লাগিয়েছিলাম।
ওই কাপগুলোতে আমি
দেখতে পাচ্ছ কত সুন্দর এবং ড্রেনেজ সিস্টেম রয়েছে যার সাহায্যে জল, অতিরিক্ত জল বেরিয়ে আসতে পারে। আর এতেও আমরা ড্রেনেজ করে দেবো যাতে অনায়াসে জল বেরিয়ে আসতে পারে। আর দেখতে পাচ্ছ এগুলোকে যদি আমি উপরের অংশগুলোকে কেটে দিই তাহলে দেখতে পাচ্ছ নতুন শাখায় রূপান্তরিত হবে এবং ঝোপালো হয়ে উঠবে এবং কত সুন্দর লাগবে বন্ধুরা। এটা দেখতে পাচ্ছ আমার প্রায় 1.5 বছরের পুরনো, যেটা আমি নার্সারি থেকে কিনে এনে লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছ এখনও রয়েছে। এখান থেকে আমি অসংখ্য চারা রূপান্তর করেছি এবং অনেককে দিয়েছি এবং নিজেও ছাদে লাগাচ্ছি।